জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ রান্না করছি শঙ্কর মাছ। দেখতেই পাচ্ছ শঙ্কর মাছটা আমি ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নিচ্ছি, গোট গোট করে আলু কাটা। আলুটা ভাজা ভাজা প্রায় হয়েই এসেছে। এখন দিয়ে দেবো এই মুহূর্তে পেঁয়াজ, টমেটো, আদা, রসুনের লঙ্কার এই পেস্টটা দিয়ে জিরে বাটা দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম জিরে আর ধনে বাটার পেস্টটা দিয়ে এখন দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার একটু কষিয়ে নেব মশলাটা। আলুটা কষানো হয়ে গেছে, একটু ঝোল দিয়ে দিয়েছি, গরম জল, আর একটু গরম জল দেবো। সবার জন্য তৈরি করছি আঙ্গুল ফলের জুস, তাই আঙ্গুল ফলগুলো ধুয়ে নেব। করব আমি এভোকাডো ভাজা। অ্যাভোকাডোগুলো আমি কেটে নেবো, আর এদিকে পেঁয়াজ লঙ্কা কাটা হয়ে গেছে আমার অলরেডি। দেখতে থাকো, অ্যাভোকাডো কাটছি। এইদিকে ঝোলে মাছটুকু দিয়ে দেবো। দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো মাছের ঝোলে, হোমমেড গরম মশলা। এদিকে কড়াই গরম হয়ে গেছে, অলিভ অয়েল দিয়ে দেবো। মাছটা নামিয়ে নিলাম, হয়ে গেছে। দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো এখন পেঁয়াজগুলো অলিভ অয়েলের মধ্যে। নুন আর হলুদ দিয়ে দিলাম স্বাদ মতো। ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে কেটে রাখা অ্যাভোকাডোগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার মিক্সড করলেই হয়ে গেল এভোকাডো ভাজা। মিক্সড মিক্সড মিক্স, একটু গুটিয়ে গাতিয়ে মিক্স করতে হবে, গুঁতো দিয়ে গুঁতো দিয়ে। হয়ে গেল এভোকাডো ভাজাটা, পুরো মিক্সড হয়ে গলে গেল। এবার নামিয়ে নেওয়ার পালা। গ্যাস অফ করে দিলাম আর নামিয়ে নেব। এটা খেতে যেমন টেস্ট, উপকারও কিন্তু আর 10 গুণ। খুব টেস্টি খেতে। এই ভাজাটা দিয়েই মানে ভাত খাওয়া হয়ে যাবে একটা। এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করছি, ফলের আবার জুস তৈরি করতে হবে। এদিকে টিভি দেখছে বসে বসে, এই যে শুয়ে বসে এরা টিভি দেখছে। টিভি এতদিন কিন্তু চালায়নি, 7-8 দিন টিভি দেখেনি, আজকে স্কুল পাঠায়নি, টিভি দেখছে। এই যে টিভি চলছে। ব্রিয়ানা বেবি হাসি দিচ্ছে, লজ্জায় কিছু বলতেও পারছে না, চোখ তো নষ্ট হয়ে যাচ্ছে। ওকে, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঋত্বিক বলো
বাই, সুস্থ থেকো, ভালো থেকো,
বাই বাই।